আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে ইব্রাহিম নবীজির কাহিনী নিয়ে একটি কথা আপনাদের সম্মুখে বলবো। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, জানিয়েছেন যে বা বলেছেন, একদিন এক মূর্তি, এক মন্দিরের মূর্তি, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম এক মন্দিরের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিল। তারপরে এক এক মন্দিরের লোক গিয়ে দেখলো ওই মন্দিরের মূর্তি ভাঙা, আর একটা মূর্তির হাতে কোড়াল দেয়া। তো মহান আল্লাহ তাআলা কোরআনে আরো কিছু বলেছেন যে, তারপরে ও নমরুদের কাছে গিয়েছিল। তারপরে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, এই কাজ কে করেছে? এই মন্দিরের মূর্তি কে ভেঙেছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনার আপনার দেবতাকে আপনি শুধিয়ে এলেন। তখন একজন নমরুদ বলল, বা এক নমরুদ আর একজন লোক বলল যে, তুমি তোমাকে তো আমি আমরা ভাবতাম যে অনেক তুমি চালাক, তো একটা সামান্য পাথরের মূর্তি তো কথা বলতে পারে না। তাহলে তারপর ইব্রাহিম ওই কথাটা জবাব দিয়ে দিল যে, তাহলে আপনাদের ওই আপনারা ওকে কি করে পূজা করেন? আপনাদের তো কিছু সামনে খাওয়াতে গেলে তো সত্যি করে খায় না ওরা, আবার আপনাদের সাথে তো কথাও বলতে পারে না, আপনারা কি করে ওকে পূজা করেন? তখন নমরুদ বলল, এ তো আমাদের বিরোধিতা করছে, একে এই পৃথিবী থেকে তাড়াতেই হবে। তখন একটা বিশাল আগুনের গোলাতে ওকে ঠেল মেরে ফেলতে গিয়ে ওর খুব তাপ লেগে গিয়েছিল। তখন শয়তান নমরুদের মাথায় ঢুকিয়েছিল একটি চরকি করে ওকে আগুনে ফেলা দি চরকি চরকি করে আগুনে ওকে যেই ফেলেছে, আর মহান আল্লাহ তাআলার প্রতি ওর যে বিশ্বাস ছিল, ওর ওই বিশ্বাসের জন্য ও ওকে আগুন, মহান আল্লাহ তাআলা বলেছেন যে আগুনকে, তুমি শীতল হয়ে যাও আগুন, আমার যেন ইব্রাহিমের একটিও যেন চুল না পড়ে আর তা তো জানে না লাগে।
কারণ আগুন তো আগুন তো আল্লাহর কথা শোনে, মানুষের কথা শোনে না। আল্লাহ আগুনকে সৃষ্টি করেছেন, আল্লাহ বাতাসকে সৃষ্টি করেছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমাদের এমন যেদিন গজব আসবে, সেই গজবে আমরা সফলতা হওয়ার চেষ্টা করব। ইব্রাহিমের অনেক ইমানদার ইমান ছিল এবং মজবুত ইমান ছিল বলে সে সফল হতে পেরেছে। আমরা তার লেগে চেষ্টা করব, আমাদেরও মজবুত ইমান আনার চেষ্টা করব সকলে ইনশাআল্লাহ। আর আমার ভাবজি ও ভাইগণরা যারা এখনো ইমান আনতে পারেননি, তাদের জন্য আমরা অনেক দোয়া করব যে যেন আল্লাহ তোমাদেরকে দোয়া, আমার এই দোয়া কবুল করুক। আমি তোমাদের জন্য ইমান আনার চেষ্টা করে দেব। কারণ আগে ইমা তৌহিদের জন্য নবীরা ছিল, এখন আছে নবীরা তো এখন আর নাই। তার লেগে এখন অনেক যে অনেক জ্ঞান জ্ঞানী মানুষরা তৌহিদ পড়ছে। যে ধরেন একটা আমি ধরেন একটা আয়াত জানলাম, অপরকে আমাকে শেয়ার করতে হবে, তবে ওটা তৌহিদ দেওয়া বলে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
তিন।
আবার ওইটা বলবো। বন্ধু বান্ধবরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটা করে দেবেন এবং কমেন্টে আল্লাহ লিখে জানাবেন আমাদেরকে ইনশাআল্লাহ।